হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আগের দিনের ভিডিওতে আমরা মথুরা থেকে বাড়ি এসে খিচুড়ি করে খেয়েছি দুপুরবেলা, তোমরা দেখেছো। তারপর দুপুরে খিচুড়ি খেয়ে কিছু সময় রেস্ট নিয়ে চলে গেলাম আমার স্বপ্নের জায়গায়, যেটা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলাম। আর সেই দিনটা আমার দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটলো। চলে গেলাম প্রেম মন্দিরে, যেটা আমার স্বপ্ন ছিল। কবে যাব, আদৌ কি যেতে পারবো কি না, সত্যি গিয়ে মনে হচ্ছে সত্যি আমি স্বপ্নই দেখছি যে আমার স্বপ্নটা ভাঙছে না। এত অপরূপ সুন্দর দৃশ্য আর এত লোকের ভিড়, সত্যি ভক্তি না থাকলে কি এত লোক যায়? আর বললাম না, পুরো বৃন্দাবনটাই যেন একটা অপরূপ একটা মহিমার মধ্যে পড়ে গেছে। চারিদিকে শ্রীকৃষ্ণের লীলা খেলা, বাল্যকালের, ছোটবেলা বড়বেলার যে যত লীলা খেলা ছিল সেগুলো সব ফুটিয়ে তুলেছে পুরো মন্দিরটাকে ঘিরে। এই দেখো, নাগের ওপর উঠে যে লীলা খেলাটা করেছিল সেটাও রয়েছে, সমস্ত কিছু। আর পুরো মন্দিরটা এত সুন্দর লাগছিল কি বলবো, অসাধারণ। আমাদের মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো এভাবেই। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থেকো এভাবেই। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা পুটুসের তরফ থেকে, আমাদের তরফ থেকে। তারপর আমরা পুরো মন্দিরটা পরিক্রমা করে নিলাম, চারিদিক দিয়ে দেখে নিচ্ছি। আর পুরো মন্দিরটা পরিক্রমা করা সম্ভবও হয়নি পুরোপুরিভাবে, কারণ এত লোকের ভিড় ছিল। আর সন্ধ্যের পরে ভিড়টা একটু বেশিই হয়, আর প্রচণ্ড ভিড় ছিল। দিনের বেলা যাওয়ার সুযোগ হয়নি। আমরা আরেকবার গিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওপরে উঠে গেলাম ভিড় ঠেলে, চারিদিকে ভজন হচ্ছে, কীর্তন হচ্ছে, মন্দির পরিক্রমা করছে গান করে করে, এতটাই সুন্দর লাগছিল। তারপর আস্তে আস্তে ভিড় ঠেলে আমরা মন্দিরের ভেতরের দিকে চলে গেলাম। মন্দিরের ভেতরটা যে এত সুন্দর, সেই পাথরের আর এত সুন্দর নিখুঁত কাজ, অসাধারণ, অসাধারণ, এক কথায় দারুণ। তারপর আবার ভিড় ঠেলে আমরা ওপরের দিকে উঠে গেলাম। আর এখানেও আমরা কিছু ছবি তুলে নিলাম।
এখানে দাঁড়াও। বাবা, এই যে। বাবা, এই যে।
পুট্টুসের বাবা তো ভিড় দেখে ওপরে উঠতেই চাইছিল না পুট্টুসকে নিয়ে। তারপরে আমরা উপরে উঠে গেলাম আর উঠেই শ্রী রাধারানী আর শ্রীকৃষ্ণের দর্শন করলাম। আর এত সুন্দর নিখুঁত হাতের কাজ শ্রী চৈতন্য দেব, অনেক সুন্দর। আর ওপরটা দেখো এতটাই সুন্দর কি বলবো, যারা যাওনি তারা নিশ্চয়ই যেও, অবশ্যই যেও। আর যারা গেছো বৃন্দাবনে প্রেম মন্দিরে, তোমরা সবাই জানো যে প্রেম মন্দিরটা কতটাই অসাধারণ। তারপর দেখো একটা লাড্ডু গোপাল আমাদের চুপটি করে বসে আছে, মনে হচ্ছে স্বয়ং গোপাল বসে আছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু আবার আমাদের রুমে যেতে হবে। এখান থেকে বাস ধরে 10 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো লাগে প্রেম মন্দির থেকে আমাদের আশ্রমটা। আমরা ভারত সেবাশ্রমে ছিলাম, তোমাদের বলেছি। তারপর সেখানে চলে যাব। তাই বাইরে থেকে আবার একটু রিলস, একটু ভিডিও, ছবি, কিছু স্মৃতির পাতায় তুলে নিলাম। আমার যেন এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, পুটুসও রয়েছে ছোট আর ঠান্ডাও রয়েছে, তার জন্য বেরিয়ে পড়তে হলো। ওর খাওয়ানোর টাইমও হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আর ও ভীষণই মজা করেছে, ভীষণই মজা করেছে সেখানে গিয়ে।
রাগ করেছে?
আর ও তো যেতেই চাইছে না বাড়ি, কারণ ও এত ফাঁকা জায়গা দেখেছে, ও এই জায়গা ছাড়তেই চাইছে না।
কই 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 কই? কি
প্রতিটা দিনই ও এরকম করেছে, যেখানেই যাচ্ছি এত ফাঁকা জায়গা দেখে না, যেহেতু সবসময় বদ্ধভাবে থাকে, ফাঁকা জায়গা পেয়ে আর ও মানে নিজের মতো করে খেলেছে, নিজের মতো করে ছুটেছে, সমস্ত কিছু নিজের মতো করে করতে চেয়েছে। কারণ ছোট বাচ্চা তো, বাচ্চারাই জানে কোন জায়গায় কাদের কীরকমভাবে পছন্দ হয়। তো যাই হোক, তারপর আমরা আর একটু সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম।
আসো, আমাকে একটু এরকম করে
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।
ধরো।
আশা করি তোমাদের সবারই ভালো লেগেছে। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, একটু শেয়ার করো, অন্যদেরও দেখার সুযোগ করে দিও। এভাবে পাশে থেকো। আর আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবার হচ্ছে পুট্টুসকে সামলানো নিয়ে কথা।
এদিকে তাকাও,
পুট্টুস তো বেরোবে না, ওকে জোর জবরদস্তি করে বেরো করানো হলো।
কিভাবে ছুটে বেড়াচ্ছে দেখো, প্রেম মন্দিরে এসে কিভাবে ছুটে বেড়াচ্ছে
আর কি বলবো, ও টানছে এ টানছে, এরকম করে করে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। একটু একটু হাঁটছে, ছুটছে, ও বেরোবেই না।
দেখেছো? দেখেছো পুটুস কিভাবে ছুটে বেড়াচ্ছে? ইয়ে, ধরতে পারে না। ওই বাবারে, ওই বাবারে, শিখে চলো, শিখে চলো। ও যা, উঠবে না কোলে।
ঝর্ণার মধ্যে আছে প্রজেকশন, ঝর্ণার মধ্যে প্রজেকশন।
দেখো কি অবস্থা।
চলো চলো চলো।
ওই দেখো, ওই দেখো কিভাবে ছুটে বেড়াচ্ছে দেখো। আমাদের লাড্ডু গোপাল কিভাবে ছুটে বেড়াচ্ছে, বাবা ওকে ধরতে পারছে না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। অপেক্ষায় থেকো, আর আমিও অপেক্ষায় রইলাম তোমাদেরকে দেওয়ার জন্য, যেহেতু একটু টাইম হয়ে উঠছে না। তো সবাই আমাদের পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আজ তবে আসি, টাটা।
বন্ধু খুঁজে পেয়েছে, দেখেছি দেখেছি দেখেছি, বন্ধু খুঁজে পেয়েছে।